এটা হচ্ছে নিউক্যাসল। নিউক্যাসল আসলাম। আজকে সমুদ্রের গর্জন শোনা যাবে, অদ্ভুত একটা সাউন্ড হচ্ছে। আর ওই যে ওইখানে সবাই সুইমিং করতেছে, তার মানে আজকে ওয়েদারটা ই হলো না। ওইখানে সবাই হচ্ছে সুইমিং না, সরি, ওইখানে সবাই হচ্ছে স্কেটিং করতেছে, সার্ফ বোর্ডিং, সরি স্কেটিং না, সার্ফ বোর্ডিং করতেছে। Because সমুদ্রের বাতাস এবং ঠান্ডা হলেও অনেক স্রোত আজকে অনেক বেশি, যার ফলে খুব সাউন্ড হচ্ছে সমুদ্রের গর্জন, যেটা বলি আমি। How are you doing, guys? Afternoon, buddy. Okay, একদম সমুদ্রের পাড়ে যাওয়ার চেষ্টা করতেছি। অনেক down slope, but still very safe to walk. বাবা, একেবারে গাছগুলো এখানে কেটে দেয়নি। আহা, it's a very tricky road to get down. এই যে সাউন্ডটা শোনা গেল, সমুদ্রের গর্জন। আচ্ছা যাক, এখান থেকেই দেখি, ট্রাই করি। খুবই খারাপ অবস্থা রাস্তার এবং স্লিপারি থাকতে পারে, যার ফলে একটু সাবধানে নামতে হবে। ওয়াও, এটা খুবই স্লোপটা খুবই একেবারে স্লিপারি এখনো না, কিন্তু অনেক ঢালু। এই যে এটা তো আরও বেশি, বাবা কি যাবো এত দূরে। আচ্ছা, আমি এখন আর এই যে উপর থেকে নামছি, আমি শুধু এই যে এইটা ক্যাচ করার জন্য এইগুলো। আর এই যে এদিকে আরও, মানে এটা ওয়াকিং ট্র্যাক, সুন্দর একটা জায়গা যেখানে হাঁটার জন্য খুব সুন্দর একটা জায়গা। এটা আমি জানতাম না যে এখানে এই সাইডটা আমি আসিনি আগে নিউক্যাসলের, আজকে আসলাম প্রথম। যাক, সমুদ্রের গর্জন শুনুন, আমি আর কথা না বলি, সমুদ্রের সাথে কথা বলেন সবাই এখন।
Another one is coming, big one is coming. Wow. That's called power of the nature. দেখা হবে ইনশাল্লাহ নেক্সট টাইম। আসসালামু আলাইকুম।